Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই গুরুত্বপূর্ণ। যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছেন এবং রোমানিয়া প্রবাসী হিসাবে অনেক জায়গায় কর্মকর্তা হিসাবে রয়েছেন এবং রোমানিয়া প্রবাসী ছাড়া বাইরে যারা রয়েছেন এবং এখানে প্রবেশ করার জন্য চেষ্টা করতেছেন তাদেরও জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করবো আর সেটা হচ্ছে যে রোমানিয়া অভ্যন্তরের ভিতরে ওয়ার্ক পারমিট ছাড়া কে কে কাজ করতে পারবে এবং কোন শ্রেণী বা কোন ক্লাসিফিকেশনের আন্ডারে এই রোমানিয়া অভ্যন্তরের ভিতরে ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করতে পারবে। তো বরাবরের মতন আমি ভিডিওটা চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এবং ইতিমধ্যে আমার এই ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতেছেন যে অনেকগুলি কারণ রয়েছে এবং অনেকগুলা সো রোমানিয়াতে বসবাস করার জন্য অনেকগুলি ক্যাটাগরি রয়েছে। যারা ফরেন ওয়ার্কার হিসাবে এখানে অবস্থান করতেছেন তারাই এগুলি সম্পর্কে কিছু না কিছু বিস্তারিতভাবে বুঝতে পারবেন। তো যারা এই ফরেন কান্ট্রি হিসাবে বা ফরেন ওয়ার্কার হিসাবে রোমানিয়াতে বসবাস করতেছেন, অনেকেই জানেন যে বৈধভাবে হিসাবে থাকার জন্য একটি টেম্পোরারি রেসিডেন্ট কার্ডের প্রয়োজন হয়। এই টেম্পোরারি রেসিডেন্ট কার্ড হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু যাই হোক, আমি এই কথাগুলো বলতেছি না, কিন্তু যারা এই রোমানিয়াতে ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করতে পারবে তাদের মধ্যে কয়েকটা লিস্ট আমি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। প্রথম অবস্থা আছে যারা রোমানিয়াতে লং টার্ম হিসাবে রেসিডেন্ট কার্ড পেয়েছেন এবং তারা without work পারমিট ছাড়া কাজ করতে পারবে। এবং লং টার্ম রেসিডেন্ট কার্ডটা কখন পায়? টেম্পোরারি রেসিডেন্ট কার্ড পাওয়ার পর পাঁচ বছর পরে হচ্ছে লং টার্ম রেসিডেন্ট কার্ডটা পায়। দ্বিতীয়ত, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড অবস্থান করতেছে, তারা without work পারমিট হিসাবে এখানে কাজ করতে পারবেন। এবং এই বিষয়টা সম্পর্কে অনেকেই জানে এবং সারা বিশ্বে এটা রিকগনাইজ করা আছে, এটা অবশ্যই জানেন। কিন্তু যারা স্টুডেন্ট আসে তারা তো জানে যে without work পারমিট ছাড়া যে কোনো জায়গায় পার্ট টাইম হিসাবে কাজ করা যায়, তারপরে হচ্ছে আস্তে আস্তে ফুল টাইম হিসাবে কনভার্ট করাও যায়। তো তৃতীয় অবস্থা হিসাবে আছে যারা ফ্যামিলি রিইউনিফিকেশনের মাধ্যমে এই রোমানিয়াতে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড নিয়ে আসে, কিন্তু টেম্পোরারি রেসিডেন্ট কার্ড এবং ফ্যামিলি মেম্বার রিইউনিফিকেশন হচ্ছে যে আপনার রোমানে একটা সিটিজেনের মাধ্যমে এটা অন্তর্ভুক্ত থাকে। কিন্তু আসলে তো সবাই তো রোমানে কোনো মেম্বারের অন্তর্ভুক্ত নাই। কিন্তু পার্শ্ববর্তী কয়েকটা দেশের কথা যদি বলি, মনে করেন মলদোভা, ইউক্রেন, অনেকে আছে এখানে আসে তাদের আত্মীয় স্বজনের সিস্টেমে এবং তারাই এর ভিতরে অন্তর্ভুক্ত থাকে এবং তারা ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করতে পারে। এবং চতুর্থ অবস্থায় যেটা কথাটা বলতেছি আর সেটা হচ্ছে অ্যাসাইলামের শিকার। অ্যাসাইলামের শিকার অবশ্যই আপনারা জানেন এবং অ্যাসাইলামের শিকার যখন কেস চলতে থাকে এবং তারাও এই যে without work পারমিট ছাড়া কাজ করতে পারবে। ইতিমধ্যে আপনারা গুগলে সার্চ দিলে অবশ্যই অনেক কিছু দেখতে পাবেন এবং এর ক্যাটাগরি তো অনেকগুলো রয়েছে। আসলে সব ক্যাটাগরির নামগুলো আমি বলতে পারবো না, কিন্তু তার মধ্যে আমি কয়েকটা ক্যাটাগরির নামই বলার জন্য চেষ্টা করতেছি।
তারপর হচ্ছে প্রোটেকশন, অর্থাৎ foreign worker temporary resident card হিসাবে যারা প্রোটেকশন হিসাবে এখানে রয়েছে, যেমন ইউক্রেন, পার্শ্ববর্তী দেশে এখন জানেন যে প্রোটেকশন হিসাবে এখন রোমানিয়াতে অসংখ্য ইউক্রেন এখানে অবস্থান করতেছে এবং তাদেরকে ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করতে দেওয়ার জন্য অনুমোদন আছে। কিন্তু এই যে ক্যাটাগরি কয়েকটা বললাম যে long term resident card, student, তারপর তারপর হচ্ছে যে ফ্যামিলি রিউনিফিকেশনের যারা রোমানিয়া কোনো সিটিজেনের সাথে অন্তর্ভুক্ত রয়েছে তারাও অ্যাসাইলাম সিকার, তারপর প্রোটেকশন রিফিউজি, আরও ক্যাটাগরি রয়েছে। আসলে সব ক্যাটাগরি আমি এখানে বলতে পারবো না, তবে সংক্ষিপ্তভাবে কিছু তথ্য আমি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করলাম।
তবে এই পাঁচটি ক্যাটাগরির মধ্যে সবচেয়ে আপনারা হয়তো পারে ইজি বা সহজভাবে বুঝছেন যে জিনিসটা, আর সেটা হচ্ছে লং টার্ম রেসিডেন্ট কার্ড, যাদের এই পাঁচ বছরের মেয়াদি হিসাবে একটা রেসিডেন্ট কার্ড আছে এবং ইতিমধ্যে আমরা রোমানি প্রবাসী হিসাবে এই কার্ডটাকে পিআর হিসাবেও অনেক রিকগনাইজ করতেছি। তো নর্মালি এটাকে লং টার্ম রেসিডেন্ট কার্ড হিসেবে পরিচিত। তারপরে স্টুডেন্ট হিসেবে যারা এখানে আসে বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যারা আসে তাদেরও ওয়ার্ক পারমিটের প্রয়োজন হয় না। আর একটা বিষয় হচ্ছে যে অ্যাসাইলাম সিকার, এই তিনটা ক্যাটাগরি আসলে সবাই বুঝতেছে যে এই যে এই ধরনের ক্যাটাগরি থাকলে তাদের কোনো ওয়ার্ক পারমিটের প্রয়োজন হয় না এই রোমানিয়া অভ্যন্তরের ভিতরে এবং তারা যে কোনো জায়গায় কাজকর্ম করতে পারে। তো সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন যাতে অন্যান্য ভিউয়ার্সরা আমার এই ভিডিওটি দেখতে পারে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবার।